নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 28শে কার্তিক 15ই নভেম্বর শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 28শে কার্তিক 15ই নভেম্বর শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 28শে কার্তিক 15ই নভেম্বর শনিবার, সূর্যোদয় 5টা 54, সূর্যাস্ত 4টে 50, একাদশী শেষ রাত্রি 4টে 22, উত্তর ফাল্গুনী নক্ষত্র রাত্রি 2টো 14, বৈদ্যুতিক যোগ দিবা 10টা 24, ববকরণ অপরাহ্ন 4টে 4 গতে বালককরণ শেষ রাত্রি 4টে 22 গতে কৈলবকরণ। এবার আসুন দেখিনি গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 28শে কার্তিক 15ই নভেম্বর শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কেতু অবস্থান করছে সিংহে, কন্যায় অবস্থান করছে চন্দ্র, চন্দ্র কন্যায় উত্তর ফাল্গুনী নক্ষত্রে, আর তুলায় অবস্থান করছে রবি আর শুক্র, বৃশ্চিকে অবস্থান করছে মঙ্গল আর বুধ, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখিনি মীন রাশি আজ 28শে কার্তিক 15ই নভেম্বর শনিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মীন রাশি আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি লেখা আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মাতা বা মাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মায়ের দ্বারা আপনি উপকৃত হবেন, মায়ের সঙ্গে আপনার সম্পর্ক ভালোই থাকবে।
এছাড়া আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য সম্পর্কে যথেষ্ট সজাগ থাকতে হবে। শরীরে নানা ধরনের প্রবলেম আসতে পারে, বিশেষ করে সর্দি কাশি, জ্বর জ্বালা, বিশেষ করে থাইরয়েডের সমস্যা, বিশেষ করে নার্ভের সমস্যা, মূত্রাশয়ের সমস্যা, মলাধারের সমস্যা আসতে পারে। সেদিক দিয়ে মীন রাশি সাবধান। মীন রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করলেও পিতার শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ আছে তা হচ্ছে বন্ধু। এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। মীন রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য যোগ তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের দিক থেকে সৌভাগ্যের খবর পাবেন। এছাড়া আজকের দিনে সন্তানজনিত শ্রীবৃদ্ধির যোগ আছে। আপনার সন্তান শিক্ষাক্ষেত্রে যথেষ্ট প্রাধান্য রাখবে, কর্মজীবনেও যথেষ্ট উন্নতি করতে পারবেন এবং সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আপনি উপভোগ করবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুক টাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 16397, 16397, 16397। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততে পারবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য, আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, এদের দ্বারা আপনার জীবনে উন্নতি হবে। তাই বলি, যদি মীন রাশির জাতক জাতিকা আজকের দিনে হলুদ রঙের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে অনেক বিপদ থেকে রক্ষা করবে। এছাড়াও আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুধ চড়াতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়া আজকের দিনে আপনি অবশ্যই শিক্ষা জগতে অন্তর্নিহিত হন।
শিক্ষা জগৎ থাকতেই হবে আপনার জীবনে। শিক্ষাক্ষেত্রে আপনার যথেষ্ট উন্নতি যোগ আছে মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন আছে তা আমি জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটি আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।